গত কয়েকদিন ধরে শিলিগুড়ি জুড়ে নিখোঁজের ঘটনা সামনে উঠে আসছে। এতে ইতিমধ্যেই আতঙ্ক ছড়িয়েছে শহর জুড়ে। এই নিখোঁজ মামলার একাংশের অভিযোগের টোটো চালকের বিরুদ্ধে হয়েছে, কেননা কোথাও না কোথাও সমস্ত ঘটনার সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে টোটো। এতেই সন্দেহের তীর টোটো চালকদের বিরুদ্ধে। তবে এই অভিযোগ মানতে নারাজ পুলিশ প্রশাসন। তাদের দাবি, নিখোঁজের বেশিরভাগ খবরই ভুয়ো। কিছু নিখোঁজের বিষয় সঠিক হলেও তার তদন্ত করছে পুলিশ।
আজকে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে একজন সেম স্কুলের সেম ক্লাসের ছাত্রী, উনি আসছিলেন, টোটোতে উঠেছিলেন এবং একটা স্মেল পেয়ে উনি নেমে যান। নেমে গিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয় ওনাকে এবং উনি এখন হসপিটালে আছেন।
তবে এতে টোটো চালকদের কাঠগড়ায় তোলা মোটেও উচিত নয়। ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে ভুয়ো নিখোঁজের খবর ছড়ানোতে কড়া নিষেধাজ্ঞা জারি হয়েছে। ভুয়ো তথ্য ছাড়লে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও জানায় পুলিশ প্রশাসন। তবে এতেই স্বস্তি মিলছে না শহরবাসীর। আতঙ্কে রয়েছেন সকলে। মহিলারা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন, টোটোতে উঠতে চাইছেন না, প্রায় ঘরবন্দি হয়ে পড়েছেন সকলে। শুধু তাই নয়, শিশুদের নিয়েও আতঙ্কে অভিভাবকরা।
প্রথম কথা তো আমরা যারা মহিলারা রাস্তায় আমরা চলাফেরা করছি, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষরা কেউই সুরক্ষিত নেই। শিলিগুড়িতে আজকাল যা শুরু হয়েছে তাতে আমরা কেউ সুরক্ষিত বোধ করছি না। আর আমাদের রাস্তাঘাটে যেহেতু বেরোতে হলে বেশিরভাগ আমাদের টোটোটাই ইউজ করতে হয়, কারণ পার্সোনাল গাড়ি সবার নেই। তো টোটোটা আমাদের যেহেতু ইউজ করতে হয়, তো এই বিষয়ে এখন মানে দিনকাল যা পড়েছে আমাদের খুব চিন্তা ভাবনা করে রাস্তায় বেরোতে হয় যে টোটোতে উঠবো কি না, কারণ কিছু খারাপ মানুষগুলোর জন্য ভালো টোটোওয়ালারও বদনাম হচ্ছে, যারা নাকি পেটের দায়ে আজকে রাস্তাঘাটে রোজগারের জন্য বেরিয়েছে, তো তাদের রোজগারটা মার খেয়ে যাচ্ছে, কিছু অসৎ কাজকর্ম করছে টোটোওয়ালারা তাদের জন্য। তো প্রশাসনের কাছে আমি এতটুকুই বলবো যে পুলিশ প্রশাসন যেন এই বিষয়টার দিকে একটু নজর দেয়, কারণ আমাদের মহিলাদের কোনো নিরাপত্তা নেই। আমরা কে কতক্ষণ ঘরে বসে থাকবো? আমাদের তো বাইরে কাজের সূত্রে বা স্কুল কলেজ এসবের জন্য আমাদের রেগুলার বাইরে বেরোতে হচ্ছে, তো আমাদের নিরাপত্তাটা কোথায়? আমাদের নিরাপত্তার বিষয়ে যদি প্রশাসন একটু দায়িত্ব নিয়ে একটু যদি কোনো নজরদারি একটু বিষয় নিয়ে মাথা ঘামান, তাহলে আমরা একটু কৃতজ্ঞতা বোধ করবো।
শহরের এমন পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিরোধী শিবির। বিজেপি থেকে সিপিএম সকলেই শিলিগুড়ির পুলিশ প্রশাসনকেই কাঠগড়ায় তুলছে, কিন্তু শাসক শিবির মানতে নারাজ।
পুলিশকে অনেক বেশি দায়িত্বশীল হতে হবে। পুলিশ পুলিশকে অনেক বেশি যে কোনো ঘটনা ঘটলেই সেখানে ছুটে যেতে হবে। পুলিশ যদি আজকে দায়িত্বশীল না হয়, প্রশাসনের উপর মানুষের যদি ভরসা কমে যায়, পুলিশের উপর ভরসা কমে যায়, তাহলে কিন্তু একটা বড় সমস্যা তৈরি হবে। ঠিকই তো আজকে এই সময় দাঁড়িয়ে।
আমরা শিলিগুড়ি থানায়ও গিয়েছিলাম, একজন বৃদ্ধ মহিলা নিখোঁজ হয়েছিলেন, ওনার কেসটা নিয়ে আমরা গেছিলাম, কিন্তু উনি বললেন যে আমরা খুঁজছি, কিন্তু কোথায়? এখনও উনি আজ পর্যন্ত উনি বাড়ি আসে ফিরেননি।
অপরদিকে সমাজকর্মী এবং শহরবাসীরা প্রশাসনের কাছে আবেদন করছেন সঠিক তথ্য তুলে ধরার জন্য, যাতে ফের প্রাণ খুলে চলাচল করতে পারেন সকল মানুষ।